১৫ বছর পর CPIM এর যুব সংগঠন DYFI এর ডাকে আজ ব্রিগেড সমাবেশ অনুষ্ঠিত হল। ৫০ দিনের রাজ্যের সমস্ত জেলায় ২৯১০ কিলোমিটার প্রচারাভিযান শেষে আজ ব্রিগেডে বহু মানুষ ভিড় করেন। ২০২৪-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখে বাম সংগঠন নতুন কলকারখানা, কর্মসংস্থান ইত্যাদি দাবিগুলি সমাবেশে তুলে ধরে। CPIM এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছেন। DYFI এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায় বলেন, শাসক দলের নেতামন্ত্রীদের চুরি, জোচ্চুরি ও মিথ্যাচারে রাজ্যের মানুষ বীতশ্রদ্ধ।
টাকা পাচার হয়েছে, এই বাংলার টাকা বেকার ছেলে মেয়েরা যারা শিক্ষিত, স্কুলে, মাদ্রাসায়, কলেজে, বিশ্ববিদ্যালয়ে চাকরি করতে পারত, তাদের নিয়োগে দুর্নীতি হয়েছে। একটা কাকুর গলার স্বরে কিছুটা ধরা পড়েছে লিপস এন্ড বাউন্ডসে কিভাবে দুর্নীতির টাকা ঢুকেছে। 6 মাস ধরে CBI ED কাকুকে ধরে গলার স্বর বার করতে পারছে না। আমাদের বলেছিল মুখে লিউকোপ্লাস্ট লাগিয়ে রাখো, এখন ওদের নিজেদের গলায় এখন লিউকোপ্লাস্ট লাগিয়ে রাখার চেষ্টা করছে যাতে আওয়াজ না বেরোয়।
যতদিন এ রাজ্যের মাটিতে, যতদিন এ দেশের মাটিতে, যতদিন এ দুনিয়ার মাটিতে অপশাসন, লুট, অত্যাচার, খেটে খাওয়া মেহনতি মানুষের টুটি টিপে ধরার সিস্টেম থাকবে, বামপন্থীরা রক্ত বীজের ঝাড় লড়ে যাবে, লড়ে যাবে। লড়াইয়ের শর্ত হবে কাজ, লড়াইয়ের শর্ত হবে রুটি, লড়াইয়ের শর্ত হবে রুজি, লড়াইয়ের শর্ত হবে স্বচ্ছতা।